বন্ধুরা, মহিলা টি20 বিশ্বকাপের ম্যাচ ছিল কাল ভারত আর নিউজিল্যান্ডের মধ্যে, যেখানে ভারতের ক্যাপ্টেন হরমনপ্রীত কৌর আম্পায়ারের সঙ্গে বচসায় জড়িয়ে পড়ে। আম্পায়ারের এক ভুল সিদ্ধান্তে হরমনপ্রীত কৌর ভীষণ রেগে যায়। শুধু তাই নয়, মহিলা ভারতীয় টিমের কোচকে বাউন্ডারি লাইনের বাইরে থেকেও চেঁচাতে দেখা যায়, যার কারণে এই ম্যাচ অনেকক্ষণ আটকে থাকে। আসলে 15 ওভারের শেষ বলে নিউজিল্যান্ডের ব্যাটসম্যান অ্যামেলিয়া কর সেই ওভারের লাস্ট বলে একটি শট খেলে সিঙ্গেল রান নেয়, আর সেই বলটি যায় হরমনপ্রীত করের কাছে। তখন হরমনপ্রীত কৌর সেই বল ধরে দৌড়ে নন স্ট্রাইকার এন্ডে যায়, আর তার এইরকম করা দেখে সোফি ডিভাইন অ্যামেলিয়া করকে আরও এক রান নেওয়ার জন্য বলে। যদিও এইটুকু সময়ের মধ্যেই আম্পায়ার বোলারকে তার টুপিও ধরিয়ে দেয়, আর তার মানে এই যে ওভার শেষ হয়ে গেছে এবং বল ডেড। কিন্তু দ্বিতীয় রান নেবার সময় হরমনপ্রীত কৌর এমিলিয়াকে রান আউট করে দেয় এবং এমিলিয়া নিজে থেকেই প্যাভিলিয়নে ফিরে যেতে লাগে। কিন্তু কিছুক্ষণ পরে আম্পায়ার তাকে দাঁড় করায় এবং নট আউটের সিদ্ধান্ত দেয়। ঠিক এই কারণের জন্যই ভারতীয় টিমের ক্যাপ্টেন হরমনপ্রীত কৌর এবং আম্পায়ারের মধ্যে তুমুল ঝগড়া হয়।